আসসালামু আলাইকুম, আমি বশির আহমেদ। আপনারা জানেন সব সময় বুদ্ধির ঝুলি পেজের পক্ষ থেকে প্রশ্ন করে থাকি আর টাকা দিয়ে থাকি। তো যেহেতু আমি তিতাসের সন্তান, আর যারা আমার সামনে আছে জনপ্রিয় মুখ তারাও তিতাসের সন্তান, তো তিতাস নিয়ে তাদেরকে একটা প্রশ্ন করব। আপনাদেরকে বলতে হবে তিতাসের এমন তিনজন ব্যক্তির নাম যাদেরকে হচ্ছে সবাই চিনে সব সময়। সেটা হচ্ছে ব্যবসায়িক দিক দিয়ে হোক, আর তারপর হচ্ছে শিক্ষার দিক দিয়ে হোক, যে কন্টেন্ট বানায় ভিডিও বানায় এরকম দিক দিয়ে হোক, এমন তিনজন নাম।
আমি, আব্দুল্লাহ ভাই, আপনি, তিনজন।
আমার সিনেমা তো
তিনজন 300 টাকা দেন।
চিনো না কি কয়?
যে একটা উত্তর দিছি, এই যে আমরা তিনজনকে তিতাসে চিনে, মোটামুটি সবাই চিনে, ঠিক আছে? দেন 300 টাকা দেন।
দুইটা হয়েছে না তো, একটা আরেকটা তো আমি তো বাদ,
না
না না, কে বাদ হইব কি লিগা?
আমি বাদ না,
কে রে বাদ? ঠিকই তো কইছো, উত্তরটা ঠিক
আচ্ছা আচ্ছা
আমি আচ্ছা আচ্ছা আমি দুধ বাদ,
কইছে।
এই আচ্ছা
আচ্ছা আমি দুধ বাদ।
না না, দুধ বাদ না।
আচ্ছা, এই যে dako keno একটা, আব্দুল্লাহ ভাই আরেকটা, আর আমি একটা।
হ্যাঁ আর দেখ বাবা, দেখ বাবা,
আরে চারটা দিছে।
আচ্ছা আপনি তিনটা কইছেন, চারটা কইছি।
দর্শক বন্ধু তাকে উত্তর ভুল, কারণ আমি তিনটা কইছিলাম তো চারটা কইছিলাম, হইছে না, তে হইছে না, আমি জায়গা
না দেওয়ার ইয়ে করতেছে। দিবেন না মেয়েটা কয়।
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, রমজান মাস একদম একদম ভাই ভাই আমিন কইবেন, আমিন কইবেন, আমি দোয়া করতেছি, আমিন কইবেন। রমজান মাস রোজা অবস্থায় আল্লাহ যে এই টাকা দেওয়ার কথা টাকা দেয় নাই, যে টাকা দেওয়ার কথা টাকা দেয় নাই, আল্লাহ তার বউ, তার বউ।
ভিডিও শেষ দাও।